বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। বাড়িতে শঙ্খ থাকলে এই ৭ বাস্তুর নিয়ম অবশ্যই মানুন, পাবেন মা লক্ষ্মীর আশীর্বাদ। সমুদ্র মন্থনের সময় সমুদ্র গর্ভ থেকে উঠে এসেছিলেন সম্পদের দেবী মা লক্ষ্মী। লক্ষ্মী দেবীর মতোই সমুদ্র থেকেই পাওয়া যায় শঙ্খ। হিন্দু ধর্মে তাই শঙ্খ অত্যন্ত শুভ। শাঁখের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন বলে মনে করা হয়। বাড়িতে শঙ্খ রাখা অত্যন্ত শুভ। পুজোয় সময় শঙ্খ বাজাতে হয়। শঙ্খ বাজিয়ে ও প্রদীপ জ্বালিয়ে সন্ধে দেওয়া হয়। আগেকার দিনে বিপদে অন্যকে সতর্ক করতেও শঙ্খ বাজানোর রেওয়াজ ছিল। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে শঙ্খ থাকলে তা পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয়। তবে বাড়িতে শাঁখ রাখলে বাস্তু অনুসারে কয়েকটি নিয়ম মানা একান্ত জরুরি। জেনে নিন বাড়িতে শাঁখ রাখার কয়েকটি দরকারি নিয়ম। পুজোর ঘরে শাঁখ রাখুন। শঙ্খ বাড়িতে যেখান সেখানে রাখবেন না। কেবলমাত্র পুজোর স্থানেই শাঁখ রাখুন, কারণ পুজোর ঘর বাড়ির অন্য সব ঘরের থেকে পরিচ্ছন্ন ও পবিত্র। শাঁখ কোনো লাল বা হলুদ কাপড়ের উপর রাখুন। শাঁখটি ব্যবহার করা না হলে সেটি ঢেকে রাখুন। শাঁখের উপর যাতে কোনো ধুলো ময়লা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। শাঁখের শুদ্ধতা রক্ষা। শঙ্খ প্রতিবার ব্যবহার করার পর তা ফের শুদ্ধ করে রাখা জরুরি। প্রতিবার শাঁখে ফুঁ দেওয়ার পর শঙ্খের মুখে একটু গঙ্গাজল ঢেলে দিন। এরপর পরিষ্কার কাপড় দিয়ে শাঁখ মুছে সেটি শুকনো স্থানে রেখে দিন। মাটিতে শাঁখ রাখবেন না। শাঁখ কখনো মেঝের উপর রাখবেন না। এর ফলে শঙ্খের প্রতি অসম্মান প্রদর্শন করা হয়। তাই শাঁখ সবসময় কাপড়ের উপর রাখুন। শাঁখ পরিষ্কার করে মুছে শুকনো করে কাপড় দিয়ে মুড়ে রাখুন। শাঁখের গায়ে যেন জল লেগে না থাকে। শাঁখের মুখ। শাঁখ রাখার সময় খেয়াল রাখবেন যাতে তার মুখ সবসময় উপর দিকে থাকে। এর ফলে সংসারে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে। শঙ্খ সবসময় দেবস্থানে বিষ্ণু, লক্ষ্মী বা শ্রীকৃষ্ণের কাছাকাছি রাখুন। এই দিকে শাঁখ রাখুন। শঙ্খ সবসময় বাড়ির পূর্ব দিকে রাখুন। তাই চেষ্টা করুন বাড়িতে ঠাকুরের আসন সবসময় পূর্ব দিকে রাখুন। এর ফলে শুভ শক্তি প্রবাহিত হয়। পূর্ব দিক ছাড়া উত্তর পশ্চিম দিকেও শঙ্খ রাখতে পারেন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। আর্থিক উন্নতির উপায়। সম্পদ লাভ করতে পুজোর পর শঙ্খ গঙ্গাজলে পূর্ণ করে নিন। এই জল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। তার সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ যাতে আপনার সংসারে থাকে সেই প্রার্থনা করুন।
এর ফলে সুখ ও সমৃদ্ধি লাভ হবে। অকারণে শাঁখ বাজাবেন না। কোনো কারণ ছাড়া শুধু শুধু শাঁখ বাজাবেন না। অকারণে শাঁখ বাজানো শুভ লক্ষণ নয়। আপনি যদি শাঁখ বাজানো অভ্যেস করতে চান, তাহলে তা পুজোর আগে বা পুজোর পরে করতে পারেন। শঙ্খের ধ্বনি ব্যাকটেরিয়া বিনাশ করে বাতাসকে পরিশুদ্ধ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।